হ্যালো এভরিওয়ান, সুবর্ণা রান্নাঘরের পক্ষ থেকে অনেক শুভেচ্ছা। কুরবানিদের মাংস খেতে খেতে আমাদের সবারই প্রায় খাবারের প্রতি অনীহা চলে এসেছে। তাই আজকে আমি kachki macher vuna করব। আপনাদের সাথেও রান্নাটি শেয়ার করছি। যদি কারো ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করুন। প্রথমে আমি একটি কড়াইতে কিছু পেঁয়াজ কুচি করে হালকা বাদামি করে ভেজে নেব। হালকা বাদামি রং হওয়ার পরে এখানে আমি 1 টেবিল চামচ আদা বাটা, 1 টেবিল চামচ রসুন বাটা দিয়ে 1 মিনিট ভেজে নেব। এতে বাটা মশলা কাঁচা গন্ধটা চলে যাবে। এখন আমি এখানে একটু গরম পানি দিয়ে দিলাম যাতে পেঁয়াজটা পুড়ে না যায়। গরম পানি দেওয়ার পরে এখানে আমি কিছু গুঁড়া মশলা অ্যাড করব। দিয়ে দিচ্ছি হাফ টেবিল চামচ হলুদের গুঁড়া, হাফ টেবিল চামচ লাল মরিচের গুঁড়া, হাফ টেবিল চামচ জিরার গুঁড়া আর হাফ টেবিল চামচ ধনিয়ার গুঁড়া দিয়ে মশলাটা আমি খুব ভালোভাবে মিশিয়ে নেব। মশলাটা খুব ভালোভাবে মিশিয়ে নেওয়ার পর এখানে আমি একটি টমেটো দিয়ে দেবো। এই টমেটোটি ফ্রোজেন টমেটো, আমি টমেটো কেটে ফ্রোজেন করে রেখেছিলাম। এখন আমি মশলাটা খুব ভালোভাবে কষিয়ে নেব। মশলা থেকে যখন এইভাবে তেল ভেসে উঠবে তখন এখানে আমি 1 কাপ গরম পানি দিয়ে দেবো। অবশ্যই গরম পানি দিবেন, তাতে মশলাটার গন্ধ থাকবে না। গরম পানি দেওয়ার পরে এখানে আমি 8 থেকে 10টির মতো কাঁচামরিচ দিয়ে দেবো। 8-10টি কাঁচামরিচ দেওয়ার পর আমি একটি বলক আসা পর্যন্ত অপেক্ষা করব। একটি বলক আসার পরে এখানে আমি কেচকি মাছগুলো দিয়ে দিব। কেচকি মাছ দেওয়ার পরে হালকা করে আলতো করে আপনাকে কেচকি মাছটা মশলার সাথে মিশিয়ে দিতে হবে। বেশি নাড়াচাড়া করতে যাবেন না, তাহলে কিন্তু কেচকি মাছটা গলে যাবে। হালকা করে মিশিয়ে দেওয়ার পর এখানে আমি 2 মিনিটের মতো প্রথমে রান্না করব। 2 মিনিট পর রান্না করার পর দেখা যাবে এখান থেকে এই মাছ থেকে পানি উঠেছে। এই পানি দিয়ে আমি মাছটা পুরোপুরি রান্না শেষ করব। আমি এখানে কোনো রকম পানি অ্যাড করব না। এখন আমি ঢাকনা দিয়ে ঢেকে আরও 5 মিনিট রান্না করে নিয়েছি। অলমোস্ট প্রায় রান্নাটা হয়ে গেছে। আমি ঝোলটা আরেকটু শুকিয়ে নেব। আমি আবার ঢাকনাতে ঢেকে 5 মিনিট রান্না করছি। এখন আমি একটু লবণ দিয়ে দিলাম। আমি অফ ক্যামেরাতেও আগে লবণ দিয়েছিলাম, সেটা বলতে ভুলে গেছি। এখন আমি আবার 5 মিনিট রান্না করার পরে অলমোস্ট আমার কেচকি মাছের ভুনাটা হয়ে গেছে। এটা দেখতে অনেক সুন্দর হয়েছে, খেতে অনেক ভীষণ টেস্টি হয়েছে। আপনারা যদি এভাবে বাসায় রান্না করে আশা করি অবশ্যই আপনাদের ভালো লাগবে। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।